চার হাজার পাঁচশো টাকা হলে নিতে পারবেন, cash on delivery, delivery charge free. আমাদের হচ্ছে সরাসরি কারখানা, যার জন্য আমরা একদম কম দামে দিতেছি।
জি
এটা সম্পূর্ণ বডিটা এমএস এর তৈরি, দশ বছরের জন্য লিখিত guarantee, original rubber foam, wash করলে একদম নতুন হয়ে যাবে। চকলেট কালার, লাল কালার, ব্ল্যাক ডায়মন্ড, কতটা গর্জিয়াস কালার। এই যে আরেকটা কালার, আমাদের কাছে হিউজ পরিমাণ কালার আছে, হান্ড্রেড পার্সেন্ট একদম এসএস এর লাইফ টাইম গ্যারান্টি।
কালার চাইলে। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগতম। আপনারা যারা আরামের রাজ্যে হারিয়ে যেতে যাচ্ছেন তাদের জন্য দারুণ একটি ভিডিও নিয়ে আমরা হাজির হয়েছি নাইম ফার্নিচারে। আমাদের সাথে আছে সেলিম ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। কি নিয়ে আসলেন ভাই, জাদু নাকি?
আজকে ভাই রকিং চেয়ার কিনতে গেলে বিশ হাজার পনেরো হাজার টাকা লাগে, আজকে এর চাইতে কম দামে পাইবেন ভাই, একদম পানির দামে ভাই, অর্ধেকের চাইতে আরো কমে, মাত্র চার হাজার পাঁচশো টাকা হলে নিতে পারবেন ভাই, মাত্র চার হাজার পাঁচশো টাকা, দশ বছরের জন্য লিখিত গ্যারান্টি থাকবে।
অর্ধেকের চাইতে কম দামে। সর্বনিম্ন কয় টাকায় রকিং চেয়ার? চার হাজার পাঁচশো টাকায় রকিং চেয়ার। আপনারা কি নিজেরা তৈরি করেন ভাই?
আমাদের হচ্ছে সরাসরি কারখানা, যার জন্য এত কম দামে দেওয়া পসিবল। আর সারা বাংলাদেশে cash on delivery, delivery charge free.
ওকে, delivery charge সম্পূর্ণ ফ্রি থাকবে ভিউয়ার্স, ক্যাশ অন ডেলিভারি।
সম্পূর্ণ টাকা মাল হাতে পাওয়ার পর দেখবেন, বসবেন, তারপরে টাকা দিবেন, এক টাকা অগ্রিম দিতে হবে না, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি। প্রবাসীদের জন্য থাকবে সুবর্ণ সুযোগ। আরো
অসংখ্য ধন্যবাদ ভাই। ঠিকানাটা জানতে চাই।
আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা যাত্রাবাড়ি কলাপট্টি মদিনা মসজিদ সংলগ্ন।
মসজিদ মসজিদ সংলগ্ন চলে আসলে কিন্তু আপনারা পেয়ে যাবেন নাইম ফার্নিচার। এবং যারা অর্ডার করতে যাচ্ছেন হান্ড্রেড পার্সেন্ট ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট অর্ডার করা যাবে।
এক টাকা অ্যাডভান্স করতে হবে না, পণ্য হাতে পাইবেন, আপনার বাসায় মাল যাবে, তারপর টাকা দিবেন।
ওকে ভাই, ওকে আমরা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন ভিউয়ার্স, সব কিছু বুঝতে পারবেন। আপনারা তো নিজেরা তৈরি করছেন।
সম্মানিত ভিউয়ার্স, আমাদের হচ্ছে সরাসরি কারখানা, যার জন্য আমরা একদম কম দামে দিতেছি।
জি
আর প্রবাসীদের জন্য একদম ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
একদম কম,
পণ্য হাতে পাইবেন, তারপর বসবেন।
সম্পূর্ণ ফ্রি
আপনার বৃদ্ধ বাবা মা আছে, তাদের জন্য সবচেয়ে মনে করেন সবচেয়ে একটা মানে আরামের জিনিস এটা, টেনশন ফ্রি থাকবে।
এবং টেনশন ফ্রি থাকার জিনিস।
আপনি যত টেনশনই থাকেন না কেন একদম টেনশন ফ্রি থাকবেন, হ্যাঁ, ঘুম চলে আসবে এটাতে, ঘুম মানে বসলে আপনার, ঠিক আছে।
জি মাশাআল্লাহ, চমৎকার। দেখেন কত সুন্দর সুন্দর। ওকে আমরা একটু দেখাই দিই এবং ডিটেইলস বলে দিই। আমরা প্রথমে দেখেন এই যে কত সুন্দর কমলা কালারের একটা রকিং চেয়ার দেখাচ্ছে।
আপনার এক লাখ দুই লাখ টাকার ফোন দিলে এত খুশি হবে না যদি আপনার বাসার মধ্যে একটা রকিং চেয়ার রাখেন, এতটা মানে ফিল পাবে বসলে।
জি ধন্যবাদ। এটা কি ম্যাটেরিয়াল দিয়ে তৈরি ভাই?
এটা সম্পূর্ণ বডিটা এমএস এর তৈরি, এমএস এর তৈরি, এক ওয়ান পয়েন্ট টু দিয়ে করা, আপনার দশ বছরের জন্য লিখিত গ্যারান্টি থাকবে, লিখিত গ্যারান্টি থাকবে।
এমএস এর তৈরি। জি লিখিত গ্যারান্টি থাকবে। আর ফোম
আর ফোমটা ইউজ করেছে অরিজিনাল রাবার ফোম, দশ বছরের গ্যারান্টি আছে এটাতে, hundred percent solid foam, hundred percent stone করা, ডিজাইন করা,
সলিড ফোম দেয়া, solid foam দেয়া, ব্যাক সাইডে স্টোন করা, দেখেন কত সুন্দর। আবার এখানে হাতটা রাখবেন, এখানেও দেখেন সুন্দর করে সফট করে দেওয়া আছে।
সুন্দর করে ফোম দিয়ে করা আছে। হ্যাঁ, আর্টিফিশিয়াল লেদার, ময়লা হলে আপনি ওয়াশ করতে পারবেন, সার্ফ এক্সেল দিয়ে ওয়াশ করলে একদম নতুন হয়ে যাবে।
আর্টিফিশিয়াল লেদার, ময়লা হইলে পরিষ্কার করা যাবে পানি দিয়ে। বাহ চমৎকার। দেখেন আমরা কালারগুলো দেখাই দিই, তারপর প্রাইসগুলো বলে দিব। এখানে দুইটা ভেরিয়েশন আছে।
হ্যাঁ, এইদিকে একটা কালার আছে চকলেট কালার, এই যে লাল কালার,
এই যে জি চকলেট কালার দেখেন, লাল কালারটি যাদের পছন্দ একটা স্ক্রিনশট দিয়ে রাখবেন প্লিজ।
লাল কালার, এই যে ব্ল্যাক ডায়মন্ড, এই যে দেন কতটা গর্জিয়াস কালার,
এরপরে এই যে ব্ল্যাক কালার, এই যে দেখেন কতটা গর্জিয়াস গ্রিন এর মধ্যে, ডিপ গ্রিনের মধ্যে, বাহ চমৎকার।
গ্রিন কালার, এই যে আরেকটা কালার মেরুন টাইপের মধ্যে, এইদিকে আরেকটা রেড কালার, এই যে এইটা হচ্ছে রড, এমএস এর রড দিয়ে করা পাদানিগুলা, হ্যাঁ, যেটা কখনো নষ্ট হবে না।
আর একটা রেড কালার, জি এম, এই যে দেখেন পাদানিগুলো এমএস এর রড, জি এটা কিন্তু এমএস এর রড দিয়ে করা, দেখেন কত সুন্দর।
এই যে আমি বৈশা দেখাই, এই যে বসলে কতটা, এই যে দেখেন এই যে বসলে কতটা মজা, আরাম।
বাহ, খুবই চমৎকারভাবে আপনারা আরামে দুলতে পারবেন। এবং এইখানে দেখেন আরেকটা রয়েছে, এবং এইটার পাদানি দেখেন, প্রত্যেকটাতেই পাদানি করা থাকবে তো।
প্রত্যেকটাতে পাতা নিয়ে আছে, প্রত্যেকটাতে।
এবং এগুলা ভাই উল্টে পড়ে যাওয়ার তো ভয় নাই, কোনো চান্স নাই, অতএব টেনশন নাই, আপনারা রিল্যাক্সে ব্যবহার করতে পারবেন।
না না, কোনো চান্স নাই।
দেখেন সুন্দর সুন্দর কালার, এছাড়া অন্য যে কোনো কালার চাইলে।
আমাদের কাছে হিউজ পরিমাণ কালার আছে।
জি ভাই, এম এস পাইপের এই চমৎকার রকিং চেয়ারগুলো আমরা দেখাল।
যে যারা এসএসসি নিতে চান, এসএস এরও আছে ভাই, যেটা লাইফ টাইম গ্যারান্টি, কখনো জং মরিচা ধরবে না।
জি জি, এস এস আছে, এটা S S original.
S S Hundred percent আপনার বাসায় মাল যাবে, ম্যাগনেট দিয়ে চেক করবেন, তারপর টাকা দিবেন।
ও চমৎকার, এটা কিন্তু এস এস এর।
এইদিকে আরেকটা এসএস এর আছে ভাই, এই যে চকলেট কালার দেখেন কতটা গর্জিয়াস, সম্পূর্ণ বডি স্টিলনেস স্টিল দিয়ে করা।
এই দেখেন, এই যে আর একটা এস এস এর স্টেনলেস স্টিল দিয়ে করা চমৎকার রকিং চেয়ারগুলো, আর্টিফিশিয়াল লেদার, সলিড ফোম, এবং ব্যাক সাইডেও দেখেন। এবং এখানে তো একটা প্লাই দেওয়া আছে না?
হ্যাঁ, প্লাই দেওয়া, সম্পূর্ণ গর্জনের প্লাই দেওয়া করা আপনার, ঠিক আছে।
জি, দশজনের প্লাই দিয়ে করা আছে। খুবই চমৎকার চমৎকার রকিং চেয়ারগুলো আমরা দেখালাম। আমরা একটু প্রাইসের দিকে যাবো। প্রথমে এস এসটার প্রাইসটা। হ্যাঁ জি, ওকে ওকে,
এসএসটার আমি আগে এমএস থেকে শুরু করি ভাই, ঠিক আছে। এইগুলার প্রাইস নিচ্ছি মাত্র চার হাজার পাঁচশো টাকা সারা বাংলাদেশে। আবারও বলে দিচ্ছি মাত্র চার হাজার পাঁচশো, সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
জি ভিউয়ার্স, অবিশ্বাস্য ভাই, এগুলো কিন্তু শোরুমে অনেক টাকায় বিক্রি করে।
জি অনেক টাকা, আপনি পনেরো হাজার বিশ হাজার টাকা লাগবে নামি দামি শোরুমে গেলে।
জি
আমরা নিচ্ছি মাত্র চার হাজার পাঁচশো, একদম সীমিত প্রফিট করে, যেহেতু আমাদের সরাসরি কারখানা, যার জন্য এত কম দামে দিতেছি।
জি, মাশাআল্লাহ, চমৎকার। চার হাজার পাঁচশো টাকা, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, অগ্রিম এক টাকাও লাগবে না।
এইদিকে চার হাজার পাঁচশো টাকা, একদম এক এক টাকাও লাগবে না।
এটাও চার হাজার পাঁচশো, এটা চার চার হাজার চার হাজার পাঁচশো।
এইটাও চার হাজার পাঁচশো, এইটাও চকলেট কালার, এইটাও চার হাজার পাঁচশো।
দেখেন
ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, আপনি বাংলাদেশের যে কোনো প্রান্তে যাবেন, একদম আপনার বাসা পর্যন্ত আমরা মাল পৌঁছাই দিব।
জি, মাশাআল্লাহ, খুব সুন্দর। এই যে দেখেন আরেকটা চেয়ার রেড কালারের মধ্যে, প্রাইস হচ্ছে চার হাজার পাঁচশো টাকা।
রেড কালারের মধ্যে চার হাজার পাঁচশো টাকা।
এগুলো কিন্তু দেখেন ওনাদের ফ্যাক্টরি তার একটা প্রমাণ, এগুলো এখনো পাদানি লাগানোই হয় নাই, লাগানো হবে।
জি না, অনেকে পাদানি ছাড়া নেই, হ্যাঁ হ্যাঁ পাদানি ছাড়া চলে।
জি, ও আচ্ছা আচ্ছা, তাদের জন্য, হ্যাঁ আচ্ছা, ও অনেকে এবার পাদানি ছাড়া নিতে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, মানে যে যেভাবে চায় আপনারা সেভাবেই করে দিতে পারবেন।
এই যে দেখেন, এই যে দেখেন, অনেকে মনে করে যে মানে এই দেখেন আমি কতটা ঝুলকাইলাম, পরার কোনো চান্স নাই। যে যেভাবে হ্যাঁ করে দিতে পারে। আমাদের হচ্ছে সরাসরি কারখানা, যার জন্য আমরা এত কম দামে দিতেছি।
জি ধন্যবাদ। এটাও কিন্তু চার হাজার পাঁচশো, এইটা চার হাজার পাঁচশো, এটাও চার হাজার পাঁচশো।
এইটাও চার হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
দেখেন ব্যাক সাইড আপনারা
সাথে দশ বছরের জন্য আপনি স্ট্যাম্পে চাইলে লিখিত নিতে পারবেন, যদি আমাদের কথা বেশি যে কোনো কালার নিতে পারবেন, আপনি যে কোনো কালার কাস্টমাইজ করতে পারবেন, ডিজাইন কাস্টমাইজ করতে পারবেন।
কেউ যদি ব্যাক সাইডে স্টোন না চায়, স্টোন ছাড়াও দেওয়া যাবে তো, যে কোনোভাবে কাস্টমাইজ করতে পারবেন। জি, এটা দেখেন এই কালারটা কিন্তু খুব সুন্দর, স্মার্ট, আপনার বাসায় যখন রাখবেন অনেক স্ট্যান্ডার্ড।
এই দিকে একটা কালার দেখেন কতটা গর্জিয়াস কালার, অনেক স্ট্যান্ডার্ড একটা কালার। হ্যাঁ, চার হাজার পাঁচশো।
চার হাজার পাঁচশো অনলি। এইটা এস এস এর ব্ল্যাক কালার, স্টেনলেস স্টিল, দেখেন।
এই যে স্টেনলেস স্টিলের হান্ড্রেড পার্সেন্ট একদম এসএস এর, আপনার বাসায় যাবে, চেক করবেন, তারপর টাকা দিবেন।
জি
স্টিল আছে কিনা ম্যাগনেট দিয়ে চেক করবেন, যদি স্টিলটা মানে এসএস হইলে আপনি ম্যাগনেটে ধরবে না, ঠিক আছে।
জি জি জি,
এইদিকে আরেকটা কালার আছে দেখেন, মাত্র চার হাজার পাঁচশো টাকা।
এটাও চার হাজার চার হাজার পাঁচশো টাকা। এস এসটার দামটা আমরা জানতে চাই ভাই।
এইটি এসএস এর দাম মাত্র ছয় হাজার টাকা, মাত্র ছয় হাজার, সাথে life time guarantee, life time guarantee, delivery charge সম্পূর্ণ ফ্রি, এক টাকাও লাগবে না।
ছয় হাজার, life time guarantee, delivery charge অগ্রিম।
পণ্য হাতে পাইবেন, বাসায় যাবে, চেক করবেন, তারপর টাকা দিবেন।
জি অসংখ্য ধন্যবাদ ভাইয়া। তো অর্ডার করার,
আজকের এই অফারটা দিচ্ছি মাত্র আমাদের নতুন শোরুম উপলক্ষে, একদম ধামাকা অফারে ভাই।
জি ভাইয়ারা নতুন শোরুম, কিন্তু ব্যবসা কিন্তু অনেক পুরাতন, মানে ভাইয়ারা নতুন একটা শোরুম নিয়েছে এই উপলক্ষে।
নতুন শোরুম, নতুন হ্যাঁ নতুন শোরুম, নতুন শোরুম থেকে এই রকিং চেয়ারটা নতুন ভিডিও করা হইতেছে ভাই, যার জন্য একদম কম দামে।
মাস জি।
দিচ্ছি আমরা।
অর্ডার করার সিস্টেমটা বলে দেন।
অর্ডার করার সিস্টেম হচ্ছে যে আপনার নাম, ফোন নাম্বার আর ফুল ঠিকানা দিবেন, একদম আপনার বাসা পর্যন্ত পৌঁছাই দিব। আপনার বাসায় মাল যাবে, দেখবেন, আমাদের ভিডিওতে কথা কাজে মিল থাকলে মাল রাখবেন, নাহলে মাল রিটার্ন করে দিবেন।
জি, ঠিকানাটা আরেকবার বলে দেন।
আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা যাত্রাবাড়ি কলাপট্টি, আমাদের শপের নাম হচ্ছে নাঈম ফার্নিচার।
জি, অসংখ্য ধন্যবাদ সেলিম ভাই। তো প্রিয় দর্শক শ্রোতা, আপনারা যারা
আমাদের স্ক্রিনের উপরে যে নাম্বারটা দেওয়া থাকবে ওই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো করা আছে, আপনি হোয়াটসঅ্যাপ ইমোতে সরাসরি যোগাযোগ করতে পারবেন।
জি অসংখ্য ধন্যবাদ। তো প্রিয় দর্শক শ্রোতা, আপনারা যারা Rocking Chair কিনবেন ভাবছেন, জি বলে দেন।
আবারও দামটা বলে দিচ্ছি ভাই, আবারও বলে দিচ্ছি দামগুলা। এ এটার দাম নিচ্ছি মাত্র চার হাজার পাঁচশো, এইটাও চার হাজার পাঁচশো, এইটাও চার হাজার পাঁচশো, এইগুলা সব চার হাজার পাঁচশো।
চার হাজার পাঁচশো, চার হাজার পাঁচশো, চার হাজার পাঁচশো, চার হাজার পাঁচশো, ভিউয়ার্স চার হাজার পাঁচশো।
এই যে এগুলা চার হাজার পাঁচশো। দেন কতটা কি সুন্দরভাবে, হ্যাঁ
জি, জানাবেন ভিডিওটি কেমন লাগলো। আমার কাছে পার্সোনালি ভিডিও করতেও মজা লাগছে, এত রিল্যাক্সে তুলতে পারে।
এই দেন, এই দেন কতটা গর্জিয়াস।
দেখেন এগুলা ভাই, আমরা যদি একটু দেখাই ভাই, কতক্ষণ আগে দেখাই এগুলো, দেখেন এখনও দুলতেইছে, একা একাই দুলতেছে, কোনো ধরনের স্পর্শ নাই, কোনো ফ্যানও চলছে না যে ফ্যানের বাতাসে দুলবে, অর্থাৎ খুব আরামদায়ক জিনিসটা।
জি ভাই, আপনার বাসায় নিবেন, পুরা ফ্যামিলি খুশি।
জি
টাকা পয়সা কামান তো ফ্যামিলির জন্য, ঠিক আছে?
রাইট,
প্রবাসীরা যারা আছেন মনে করেন ফ্যামিলিতে একটা রেখে দিবেন, সবাই ব্যবহার করতে পারবে, ছোট বড় সবাই ব্যবহার করতে পারবে।
মাশাআল্লাহ, চমৎকার। জি, আর এগুলা হচ্ছে ছয় হাজার পাঁচশো, ছয় হাজার পাঁচশো এস এস দিয়ে, এম এস দিয়ে চার হাজার পাঁচশো টাকা।
এগুলো মাত্র ছয় হাজার ভাই পাঁচশো টাকা।
জি ভাই, আর ভিডিওটি বড় করবো না। তো প্রিয় দর্শক শ্রোতা, নাইম ফার্নিচারের সাথে Shehab Vlogs এর পক্ষ থেকে আমরা অনেকদিন কাজ করছি, আলহামদুলিল্লাহ অনেক ভিডিও করেছি, অসংখ্য কাস্টমার কিন্তু ওনাদের কাছ থেকে সোফা, রকিং চেয়ার সকল পণ্য নিচ্ছে এবং এখন পর্যন্ত ওনাদের বিরুদ্ধে কোনো কমপ্লেন পায় নাই, সবাই খুব সুন্দর মতো তাদের প্রোডাক্ট পাচ্ছে। আর এইখানে প্রতারণার কোনো সুযোগ নাই, কারণ হান্ড্রেড পার্সেন্ট ক্যাশ অন ডেলিভারিতে আপনারা প্রোডাক্টগুলো পাচ্ছেন, কোনো ধরনের প্রতারণার কোনো সুযোগ নাই, কোনো টেনশন নেই। আপনি অর্ডারটা কনফার্ম করবেন, প্রোডাক্ট বাড়িতে যাবে, পাঁচজন মিলে দেখবেন, বুঝবেন, তারপরে টাকা পরিশোধ করবেন।
তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
জি, আল্লাহ হাফেজ।